Honours second year exam 2024 পরীক্ষাটি 2024 হলেও অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 22শে অক্টোবর 2025-এ। তো আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি super shortcut suggestion and answer. তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ার আগামী 22শে অক্টোবর পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের জন্য আমাদের মাত্র 55 পেজের একটা ছোট্ট খাট্ট একটা সাজেশনমূলক বই। এই বইটার প্রাইস আমরা নিচ্ছি 350 টাকা করে। তো যারা মাত্র 5 দিন পরেই ইংরেজিতে পাশ করতে চাও তাদের জন্য এই শর্টকাট বইটা। তো যারা এই বইটা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 01850774959-এ SMS দাও। এখানে তুমি পাবে passage writing shortcut, writing part shortcut, grammar part shortcut. তো যারা বইটি নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। অনার্স সেকেন্ড ইয়ার 22শে অক্টোবর 2025 যাদের ইংরেজি পরীক্ষা, তাদের rearranging jumble words, rearranging jumble words rearrange তোমাদের 7 নম্বরে চলে আসে। তো এই রিঅ্যারেঞ্জে 5-এ 5 মার্কস তোলার জন্য জাস্ট তিনটি সুপার টেকনিক তোমাদেরকে বলে দেব। জাস্ট এই তিনটা টেকনিক হলে তুমি অনায়াসে রিঅ্যারেঞ্জে 5-এ 5 পেয়ে যাবা। তো রিঅ্যারেঞ্জ টোটালি আসবে 7টা, এই 7টা থেকে যে কোনো 5টার অ্যান্সার করবা। যে 5টা তোমার ভালো লাগবে সেই 5টা তুমি অ্যান্সার করবা, ঠিক আছে? তো এখানে দেখো বলছি যে মাত্র তিনটা টেকনিকের মাধ্যমে সেটা সম্ভব হবে। তিনটা মাত্র টেকনিকের মাধ্যমে তুমি এই রিঅ্যারেঞ্জ অ্যান্সার করে ফেলতে পারো। রুল নাম্বার 1 দেখো যে প্রথমত সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। সাবজেক্ট খুঁজে বের করবা আগে, তারপরে ভার্ব খুঁজে বের করবা, তারপরে এসে অবজেক্ট খুঁজে বের করবা। দেখো এখানে এলোমেলোভাবে একটা বাক্য দেওয়া আছে, he blind a man saw, তার মানে এটা এলোমেলোভাবে দেওয়া থাকবে, তোমাকে এটা সঠিক করে লিখতে হবে। তো তার জন্য এখানে দেখো সাবজেক্ট কি হতে পারে, দেখো এ ম্যান এটাও কিন্তু সাবজেক্ট হতে পারে, আবার হি এটাও সাবজেক্ট হতে পারে। এখন তুমি সাবজেক্ট আসলে কোনটা দিবা, হি দিবা না এ ম্যান দিবা? যদি দেখো যে তোমার সেন্টেন্সটার মধ্যে প্রোনাউন আছে, অর্থাৎ হি, শি এরকম করে দেওয়া আছে, তাহলে বুঝবা যে সেক্ষেত্রে নাউনটা সাবজেক্ট না হয়ে প্রোনাউনটাই সাবজেক্ট হবে। এখানে হি, হি হচ্ছে সাবজেক্ট। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে ভার্ব খুঁজে বের করা। এখানে ভার্ব হচ্ছে স, মানে দেখেছিল, তো সটা বসায় দিলা। এরপরে বাকি যা আছে এটা হচ্ছে অবজেক্ট, এ ব্লাইন্ড ম্যান। এখানে ছিল ব্লাইন্ড এ ম্যান, তো ব্লাইন্ড এ ম্যানটাকে যা সাজায় তোমাকে লিখতে হবে কি এ ব্লাইন্ড ম্যান, তোমার অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? এখানে দেখো আমাদের বইয়ের মধ্যে ব্যাখ্যা সহ দেওয়া আছে। প্রথমত সাবজেক্ট হি বসানো হয়েছে, ভার্ব স বসানো হয়েছে, অবজেক্ট এ ব্লাইন্ড ম্যান বসানো হয়েছে।
একইভাবে an SMS he sent me, he sent me an SMS। এবার আসি রুল টুতে। রুল নাম্বার টুতে একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে subject plus verb plus MPTR। তো সাবজেক্ট আর ভার্ব তো তোমরা বুঝোই, এখন এখানে কথা হচ্ছে এমপিটিআর কথাটা কি আসলে, এটা মানেটা কি? এটা মানে হচ্ছে এখানে এমপিটিআর বলতে বোঝাচ্ছে, এম তে বোঝাচ্ছে ম্যানার। হ্যাঁ, ম্যানার মানে আচরণ বা পদ্ধতি। তো ভার্বের কাছে কিভাবে দিয়ে প্রশ্ন করতে হবে এই ম্যানার পাওয়ার জন্য। যেমন এখানে আছে যে on school go foot I to, এটা এলোমেলোভাবে দেওয়া আছে। এইটাকে সাজায় গোছায় লিখতে হলে প্রথমত আগে সাবজেক্ট আর ভার্বটা দিয়ে নাও, ঠিক আছে? তারপরে বাকি অংশ to school, I go to school, আমি স্কুলে যাই। I go to school মানে হচ্ছে আমি স্কুলে যাই। তাহলে কিভাবে স্কুলে যাই? অন ফুট, পায়ে হেঁটে। তো কিভাবে দিয়ে প্রশ্ন করলে তুমি কাঙ্ক্ষিত সেই বিষয়টা পেয়ে গেলা। এখানে দেখো ব্যাখ্যাটা দেওয়া আছে যে I go to school on foot, আমি পায়ে হেঁটে স্কুলে যাই। তাহলে কিভাবে স্কুলে যাই? উত্তর আসে কি অন ফুট বা পায়ে হেঁটে। এরপরে পিতে বোঝাচ্ছে প্লেস, এমপিটিআর, এম এর পরে তাহলে কি পি, তাহলে পিতে কি বোঝাচ্ছে প্লেস, প্লেস মানে জায়গা। ভার্বের কাছে কোথায় দিয়ে প্রশ্ন করতে হবে, তাহলে তুমি প্লেসটা পেয়ে যাবা। তো এখানে বলা হচ্ছে a corruption big in problem is our country, তাহলে অবশ্যই এটা এলোমেলোভাবে দেওয়া আছে, এটাকে সাজায় গুছায় লিখতে হবে। তো এখানে সাবজেক্টটা হতে পারে কি এই করাপশন, তো করাপশন বসানো হয়েছে। এরপরে ভার্ব, সাবজেক্টের পরে ভার্ব, তারপর তোমাকে খুঁজতে হবে এমপিটিআর, অবজেক্টটাকে বসায় নাও এ বিগ প্রবলেম, সাবজেক্ট ভার্বের পরে অবজেক্ট হবে। হ্যাঁ, corruption is a big problem, corruption একটা বড় সমস্যা, দুর্নীতি একটা বড় সমস্যা, ইন our country, আমাদের দেশে। তো এখানে ব্যাখ্যাটা দেখো যে corruption is a big problem in our country, দুর্নীতি আমাদের দেশে একটি বড় সমস্যা। তো এখন যদি তুমি প্রশ্ন করো যে দুর্নীতি কোথায় বড় সমস্যা, তাহলে উত্তর আসবে ইন our country বা আমাদের দেশে। এবার এমপি চলে গেল, এবার টি, টিতে বোঝাচ্ছে কি টাইম, ভার্বের কাছে কখন দিয়ে প্রশ্ন করতে হবে টাইমটা পাওয়ার জন্য। তো দেখো এখানে morning he gets up the in early, এখানে প্রথমত সাবজেক্ট কি he gets up verb, সে গেটস আপ মানে সে ঘুম থেকে ওঠে, very early in the morning, খুব সকালে। তাহলে কখন ঘুম থেকে ওঠে? খুব সকালে। He gets up very early in the morning, সে খুব সকালে ঘুম থেকে ওঠে। কখন ঘুম থেকে ওঠে? উত্তর আসে কি? Very early in the morning, তার মানে খুব সকালে। এবার ফাইনালি আমরা এমপিটি পর্যন্ত হয়ে গেছে, এখন এসে আর এমপিটি আর, আর এ কি বোঝাচ্ছে? রিজন বা কারণ। এক্ষেত্রে তোমাকে ভার্বের কাছে কেন দিয়ে প্রশ্ন করতে হবে। তাহলে এইখানে দেখো কি আছে যে cut trees earn down money many to people, অবশ্যই এলোমেলোভাবে দেওয়া আছে। এইটাকে এখন তোমাকে সাজায় লেখার জন্য কি করতে হবে? ম্যানি পিপল, এটা হচ্ছে সাবজেক্ট, ম্যানি পিপল। তো ম্যানি পিপলটা তুমি নিয়ে নিলা। এরপর তোমাকে সাবজেক্ট বসানোর পরে বসাতে হবে ভার্ব। ভার্ব হিসেবে এখানে আছে কাট ডাউন, আর অবজেক্ট হিসেবে আছে ট্রিস। তাহলে many people cut down trees, অনেক লোক গাছ কাটে। কেন গাছ কাটে? টু আর্ন মানি, টাকা আয়ের উদ্দেশ্যে, টাকা আয়ের কারণে। তো এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে যে many people cut down trees to earn money, অনেক লোক টাকা আয় করতে গাছ কাটে। তাহলে কেন গাছ কাটে? টু আর্ন মানি, অর্থাৎ টাকা আয় করতে গাছ কাটে। ফাইনালি আসি টেকনিক নাম্বার 3 বা রুল নাম্বার 3। যখন তুমি দেখবা কোনো রিঅ্যারেঞ্জের মধ্যে while, and, that, when, which, where, but ইত্যাদি উল্লেখ আছে, তাহলে সেইগুলোকে তুমি মাঝখানে রাখবা। সেটা হোয়াইলই থাকুক বা অ্যান্ডই থাকুক বা দ্যাট থাকুক বা হোয়েন থাকুক, which, where, but যাই থাকুক, সেইগুলা তুমি মাঝখানে রাখবা। অর্থাৎ এই যে হোয়াইলটা মাঝখানে বসছে, এর আগেও একটি বাক্য হবে, আবার এর পরেও আরেকটি বাক্য হবে। জাস্ট এভাবে তোমাকে সাজাইতে হবে। তো দেখো এটাকে আমরা যদি সাজাই তাহলে কি হয়? I saw a dead cow while I was walking in the field. তো দেখো এইখানে যে হোয়াইল, এই হোয়াইলের আগে একটা বাক্য হয়েছে I saw a dead cow, আমি দেখেছিলাম একটি মৃত গাভী বা মরা গাভী। যখন I was walking in the field, যখন আমি মাঠে বা ময়দানে হাঁটতেছিলাম। তো এইখানে আরেকটি বাক্য দেখি আমরা যে দ্যাট রয়েছে, তাহলে দ্যাটটা ঠিক মাঝখানে রেখে দাও, তাহলে দ্যাটের আগেও একটি বাক্য হবে, পরেও একটি বাক্য হবে। যেমন that it thought he would rain, এখানে হলো he thought that it would rain, সে ভাবলো যে বৃষ্টি আসবে।
তো এইভাবে কিন্তু খুবই সহজেই তুমি রিয়ারেঞ্জ অ্যান্সার অনায়াসে করে ফেলতে পারো। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।